আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য ওটস খিচুড়ি সঙ্গে ডিম দিয়ে তার পুষ্টিগুণটা অনেকটাই বাড়িয়ে তুলেছি। তো প্রথমেই আমি কড়াইতে হালকা একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলটা গরম হয়ে আসলে এখানে দেব সামান্য পরিমাণে খাঁটি গাওয়া ঘি। এখন ঘি আর তেলটা গরম হলে একটা এলাচ মুখ ফেটিয়ে দিয়ে দিয়েছি। এলাচটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিলাম। গাজরটা এই ঘিয়ের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। গাজরের যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা বের হলে হালকা একটু ভাজা করার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ওটস। আমি এখানে সাফোলা ওটসটা ব্যবহার করেছি। তোমরা যে ওটস খাইয়ে বাচ্চাদেরকে অভ্যস্ত করেছ সেই ওটসটাই দিতে পারো। তবে হালকা আছে কিন্তু এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে ওটস এবং গাজরটাকে সেদ্ধ করব। এরপরে মশলা হিসেবে দেব সামান্য পরিমাণে লবণ আর দেব এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। হালকা আতে আঁচে কিন্তু এটাকে রান্না করতে হবে, অনবরত নাড়তে হবে। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করতে পারো। আমি ঢেকে দেইনি, এমনিতেই আমার ওটস এবং গাজরটা সেদ্ধ হয়ে এসছে। এবার এই পর্যায়ে দিয়ে দিব একটা সেদ্ধ ডিম। বাচ্চাদের খাবার তালিকায় প্রত্যেক দিন একটা করে ডিম রাখতে পারলে খুবই ভালো। তাই ডিমটা আমি তাকে ভিন্নভাবে খাওয়ানোর চেষ্টা করি। ডিম যদি তাকে সেদ্ধ করে প্রত্যেক দিন দেই তাহলে সে খেতে চায় না, বা অমলেট করে দেই তবুও সে খেতে চায় না। তাই ডিমটাকেও আমি ভিন্নভাবে খাবারের সঙ্গে দিয়ে থাকি, তাই খুব মজা করে খায় এবং খাবারের মধ্যে অনীহাও চলে আসে না, খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তো ওটস আর ডিমটাকে হালকা একটু জাল করে এখন নামিয়ে নিচ্ছি। যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে পছন্দ করে তারা সেরকম ঘনত্বে নামিয়ে নেবে। আমি এই ঘনত্বে নামিয়েছি আর এই খাবারটা খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। আমি নিজেও একটু টেস্ট করে দেখেছি। তো বন্ধুরা, বাচ্চাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যাওয়ার আগে খুব সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনার করা একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহিত করে।